আমার বাবা দীর্ঘ তিরিশ বছর ধরে প্রবাসী ছিলেন। তার শখ ছিল যে আমাদের দুই ভাইয়ের বউ হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে আসবে। সো তার এই শখের জন্যই হচ্ছে হেলিকপ্টারে করে আমাদেরকে বিয়ে করার প্রচেষ্টা।
আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের আব্বু আম্মু তারা তাদের অনেক বয়স হয়ে গেছে, তাদের ইচ্ছে ছিল, তাদের ইচ্ছে আমরা বাস্তবায়নে পূরণ করছি। তো হেলিকপ্টার সব জায়গায় আসে, অনেকেই নিয়ে আসে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের আব্বু আম্মুর স্বপ্নটা আমরা পূরণ করেছি, এতেই আমরা অনেক খুশি।
আজকে আমাকে উঠে আনা হয়েছে বিয়ের অনুষ্ঠানে। তো আমার শ্বশুর আব্বুর অনেক ইচ্ছে ছিল যে আমাকে হেলিকপ্টারে করে আনবে তার বড় ছেলের বউকে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ছোট থেকে অনেক দেখেছি হেলিকপ্টারের বিয়ে, বাট আমারটা কখনো হবে আমি ভাবিনি। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
আমরা স্বামী স্ত্রী, আমার দুই ছেলে হেলিকপ্টার দিয়ে বিয়ে করামো। আমাদের মনের আশা ছিল, আমরা সেই আশা পূরণ করতে পারছি।
আমার একটা আশা ছিল আমার দুই ছেলেকে হেলিকপ্টার দিয়ে বিবাহ করামু। এই বিবাহ করায় করানে আমি অনেক খুশি বা অনেক আনন্দিত।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
আমি মোহাম্মদ হারুন রশিদ। আমার দুইটা মেয়ে, প্রথম মেয়ে বিয়ে দিছি, তখন হেলিকপ্টারে দিতে পারিনি। এখন ছোট মেয়ে বিয়ে দিছি, শ্বশুর বাড়ির কর্তৃপক্ষ হেলিকপ্টারে করে তাদের বউ নিয়ে নিচ্ছে, তার মানে আমার ছোট মেয়ে নিয়ে নিচ্ছে। খুব ভালো লাগতেছে, এখন আমরা আনন্দিত সবাই।
আজকে আমাদের বন্ধু হেলিকপ্টারে করে বিয়ে করে বউ আনতেছে, এটা আসলে একটা আনন্দের বিষয়।
এলাকায় ফার্স্ট টাইম হেলিকপ্টার দিয়ে বিয়ে। আমরা এই মানে জন্মের পর এখনো পর্যন্ত হেলিকপ্টার দিয়ে বিয়ে দেখি নাই। এলাকায় অনেক বিয়ে হয়েছে, কিন্তু হেলিকপ্টারে বিয়ে এখন পর্যন্ত দেখি নাই। তো একই ফ্যামিলিতে দুই ছেলে একসাথে হেলিকপ্টার দিয়ে বিয়ে দেখছি, আমরা অনেক আনন্দ করছি।